লাইফ বেকারিগুলোতে তৈরি হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশে মানুষের নিত্য প্রয়োজনীয় খাবার। ঢাকা মুগদা মান্ডা এলাকাতে অস্বাস্থ্যকর পরিবেশে আর এস লাইফ বেকারি নাম দিয়ে দেদারসে বিভিন্ন ধরনের পাউরুটি, cake, patties, muffin, cookies, sandwich, biscuit, roll, chicken roll, chicken burger, pizza সহ বিভিন্ন খাবারের পণ্য তৈরি করে যাচ্ছে। এস আর লাইফ বেকারি কাঁচামাল তৈরি করতে বিভিন্ন খাবারের রাসায়নিক ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করেন। তাছাড়া পচা মেয়াদ উত্তীর্ণ আটা, ময়দা ও মালামাল দিয়ে বেকারির পণ্য তৈরি করে যাচ্ছে। এছাড়া চিকেন রোল, চিকেন বার্গার তৈরি করে যেসব মুরগিগুলো সেটি কতদিন আগের তা সঠিকভাবে বলতে পারেনি বেকারির কর্মচারীগণ। নেই কোনো হাতের হ্যান্ড গ্লাভস, নেই কোনো মাথার ক্যাপবিহীন, পায়ে স্যান্ডেল ছাড়া বেকারির মালামাল তৈরি করে যাচ্ছে। তৈরি করা খাবার ও তেলে মশা, মাছি, তেলাপোকা ও বিভিন্ন পোকামাকড় দেখা গিয়েছে এবং বাইরে ধুলাবালি তো আছেই। তৈরি করা বেকারির খাবারে এতে করে মানুষের মানবদেহের জন্য ক্ষতিকারক। মুগদা মান্ডার মতো এলাকায় মানুষের চোখের আড়ালে এই ধরনের খাবারের মালামাল তৈরি করে যাচ্ছে কোনো পরিবেশ ছাড়পত্র ছাড়াই। সরজমিনে গিয়ে দেখা যায় যে আর এস লাইফ বেকারিতে ভিতরে ময়লা আবর্জনা বর্জ্য রয়েছে। এ ব্যাপারে এস আর লাইফ বেকারির মালিকের সাথে কথা বলতে চাইলে মালিক পরিচয় দেন তিনি একটি কলেজের প্রফেসর। প্রফেসর আমাদেরকে টাকা দিয়ে ম্যানেজ করতে চেয়েছিল, পরে আবার প্রফেসরের ম্যানেজারকে দিয়ে আমাদেরকে টাকা দিয়ে বৃথা চেষ্টা করেন।
আমি আর এস লাইফ বেকারির ম্যানেজার। আমি জানি ওটা মেয়াদ উত্তীর্ণ, ঠিক আছে, কিন্তু আমি তো জানি যে ওটা উৎপাদনের ডেট। এটা ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করলে একটু ভালো হইতো, মানে আমি যতটুকু জানি, ঠিক আছে। আমি তো প্রতিদিন আনি, আমার তো প্রতিদিন একটা ময়দা লাগেও। হ্যাঁ, এটা আমরা পরিষ্কার করবো, কাজ করলে তারপর ভাইয়ের সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক, যাই হোক।
সেটা আপনারাও কি আমাদের ভালো চান, ব্যবসারও ভালো চান, ঠিক আছে, আপনারাও সহযোগিতা করবেন, আমরাও আপনার।
হ্যাঁ।
Fakhrul Alam Saju, Anas Bangla TV, Dhaka.